ফেসবুকের অফিসিয়াল আপডেট অনুযায়ী আপনাকে মাত্র 4টা শর্ত মানতে হবে আর এই 4টা কাজ নিয়মিত করতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন টুলস চালু করতে পারবেন। আর এই কন্টেন্ট মনিটাইজেশন টুলস যদি আপনার ফেসবুক আইডি বা পেজে একবার চালু হয়ে যায়, তাহলে কিন্তু আপনি ফটো আপলোড করলেও ফেসবুক আপনাকে টাকা দিবে, টেক্সট আপলোড করলেও ফেসবুক আপনাকে টাকা দিবে, আপনি ভিডিও আপলোড করবেন সেটার জন্য টাকা দিবে, রিলস আপলোড করবেন সেটার জন্য টাকা দিবে। শুধু লাইভ করলে টাকা পাবেন না এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে। এখন চিন্তা করেন, আপনি শখ করে একটা ছবি আপলোড করবেন আর সেটা থেকে ফেসবুক টাকা দিবে, তার জন্য আপনার ফেসবুক আইডি বা পেজে এই কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটুকু চালু থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমার একটা আইডি, আমার এই আইডিতে আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছি আজকে থেকে আরও 15 দিন আগে। আর আমার এখান থেকে কিন্তু অলরেডি ইনকামও শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন এই যে টেক্সট থেকে কিন্তু আমি 11 সেন্ট ইনকাম করছি, ভিডিও থেকে ইনকাম করছি হচ্ছে 3 সেন্ট, এবং রিলস থেকে ইনকাম করে ফেলেছি $1 উপরে, $2 কাছাকাছি। এখন কথা হলো, আপনারা কি কাজ করলে এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাবেন? সুপ্রিয় দর্শক, ফেসবুকের অফিসিয়াল আপডেট অনুযায়ী ফেসবুক আমাদেরকে যেটা বলছে সেটা হচ্ছে আপনাকে প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই আপনার ভিডিওগুলি শেয়ারেবল হতে হবে, আপনার ভিডিওতে রিলস ভিডিওতে ভালো পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। আপনার রিলস ভিডিওতে যদি আপনি ভালো পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে। শুধুমাত্র রিলস ভিডিও আপলোড করলে কিন্তু হবে না। দ্বিতীয়ত আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3টা করে লং ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে নিয়মিত ফটো এবং টেক্সট আপলোড করতে হবে। এখন শুধু ফটো আর টেক্সট আপলোড করলে হবে না, আপনার ফটো এবং টেক্সটগুলিতে ভালো পরিমাণে রিচ আসতে হবে, ভালো পরিমাণের এঙ্গেজমেন্ট পেতে হবে, এবং আপনার ফটোগুলি হাই কোয়ালিটি হতে হবে, যেন মানুষের সামনে গেলেই আপনার ফটোটা দেখে অন্তত একটা লাইক করে। অবশ্যই সুন্দর সুন্দর ফটো এবং ভালো ভালো টেক্সট আপলোড করবেন। আর 4 নাম্বার যে শর্ত সেটা হচ্ছে আপনার ফেসবুক পেজে ইনস্ট্রিম অ্যাড নয়তো অ্যাডস অন রিলসের দুটো থেকে একটা মনিটাইজেশন চালু থাকতে হবে। আর এই 4টি শর্ত মেনে যদি আপনি ফেসবুকে কাজ করেন, তাহলে ফেসবুক আপনাকে মাত্র 7 থেকে 14 দিনের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দিবে। আবার আমি যে বললাম 7 থেকে 14 দিনের ভিতরে, এটাও 100% শিওর করে বলা যায় না, কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক বর্তমানে এলোমেলো নির্বাচন করছে, যাকে পছন্দ করছে তাকে দিচ্ছে, যাকে পছন্দ করছে না তাকে দিচ্ছে না। তবে ফেসবুকের এই যে সিরিয়ালের তালিকায় যদি আপনি থাকতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই 4টি শর্ত মানতে হবে। আর যারা একদমই নতুন রয়েছেন, যারা এ পর্যন্ত কোনো মনিটাইজেশন পান নাই, তাদের জন্য চিন্তার কোনো কারণ নাই। আপনি নিয়মিত কাজ করতে থাকেন, আপনার অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করতে থাকেন, ফটো টেক্সট নিয়মিত আপলোড করতে থাকেন, ফেসবুক আপনাকেও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে। ফেসবুক কিন্তু এখনো অফিসিয়াল আপডেট দিয়ে জানায় নাই যে নতুনরা আর কখনোই ফেসবুক থেকে মনিটাইজেশন পাবে না, তবে নতুনরা হয়তো 25 সাল শুরু থেকেই পেয়ে যাবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।